আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আজ আমাদের অবস্থাটা ঠিক কেমন জানে? আমরা চাই ভালো হতে, কিন্তু হতে পারছি না, তাই না? আমাদের চাই ইচ্ছা দরুদ পড়বো, নামাজ পড়বো, রোজা রাখবো, কিন্তু আবার করতে পারছি না। আমাদের চাই মন, না খারাপ কাজ করবো না, আবার করছি না। এর জন্য একটা কারণ, আমাদের কলবটা শয়তানের দখলে চলে গেছে। যেমন আমার দেশের রাজধানী হলো দিল্লি। দিল্লি যদি বিদেশের হাতে চলে যায় দেশ বেকার হয়ে যায়। তা আমাদের শরীরের রাজধানী হলো কলব। এই কলবটা যদি শয়তানের হাতে চলে যায়, ইচ্ছা থাকলেও জোর করে হয়তো আনতে চাইছি, কিন্তু আবার ভুল করে ফেলছি। এখান থেকে শয়তানকে তাড়াতে হবে। তাড়াবার জন্য একটাই রাস্তা আছে, উযকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহর বেশি বেশি করে জিকির করতে হবে। কেন? আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব, অন্তর শান্তি পায় আল্লাহর জিকিরে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার এই জিকিরটাকে দুই ভাবে নেওয়া যায়, দুই ভাবে নেওয়াও হয়েছে। এক হচ্ছে আল্লাহর পাক নাম ওলির কাছে বায়াত হয়ে অন্তরে যে আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে ধাক্কা দেওয়া হচ্ছে, এই একটা জিকির। আর একটা হচ্ছে বেশি বেশি করে আল্লাহ ও রসুলের কথা শোনা। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন নবীকে এখানে জড়ালাম কেন? কেন আল্লাহ নবীকে আল্লাহ নিজের জিকিরের সঙ্গে শামিল করেছে। ওয়ারাফা'না লাকা যিকরাক, आप मैंने বুলন্দ কিয়ে हैं आपके খাতির, নবীর খাতিরে, নবীকে খুশি করার জন্য আল্লাহ নবীর জিকিরকে বাড়িয়েছে, বুলন্দ করেছে। কতটা? নবী বলছে আমার জিকিরকে আল্লাহ নিজের জিকিরের সঙ্গে আলোচনাকে শামিল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কলেমা তো রসুলকে আল্লাহ বাদ দেয় না। লা ইলাহা ইল্লাল্লাহ শুধু বললে ঈমান হয় না, মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ পাসপোর্ট, মুহাম্মদ রাসূলুল্লাহ ভিসা। পাসপোর্ট শুধু থাকলে এন্ট্রি হওয়া যাবে না, ভিসা লাগবে। পাসপোর্ট আছে, জান্নাতের দরজায় গিয়ে দাঁড়িয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ আমি আল্লাহ মানি, খুলে দেখবে মুহাম্মদ রাসূল আছে তো ভিসাটা নেই, যাও জাহান্নামে। ভিসা আছে, এন্ট্রি হও, অতএব মুহাম্মদ রাসূল লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না? কিন্তু আমি যে বিষয়টা এখন বলছিলাম যে আল্লাহ আমাদেরকে কিন্তু হিসাব নেবে, ময়দানে মাহশর ছেড়ে দেবে না। তাই আমি আমার ভাইদেরকে বলবো, আসুন, যদি অন্যায় হয়ে যায় এখন কি করবেন? কেন চিন্তা করছেন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ জানিয়ে দিয়েছে আমার রহমত থেকে নিরাশ হোস না। নবী পাকও জানিয়ে দিলেন, ওরে আমার উম্মত উম্মতিরা, অন্যায় যদি করে ফেলি, ভুল যদি করে ফেলি, খাতা যদি হয়ে যায়, আল্লাহ নাফরমানি রাস্তায় যদি চলে ফেলে, গান শুনে যদি ফেলি, সিনেমা যদি দেখে ফেলি, শরাব যদি পান করে ফেলি, জেনার মতো পাপ যদি করে ফেলি, তাহলে তোরা নিরাশ হয়ে যাস না আল্লাহ রহমত থেকে, আর দেরিও তোরা করিস না, কেননা মৃত্যু কার কখন আসবে বলে আসে না। গাড়িতে উঠলাম, এসে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বাইকে উঠলেন স্লিপ হয়ে চলে গেল, বা ঘরে গেলেন পানি পান করতে গিয়ে পেন হলো, ডেট হয়ে গেল। মৃত্যু কোনো সময় টেবিল নাই। তাই নবী বলছে, যখনই তোমার মন বলবে যে আমি অন্যায় করেছি, দেরি আর করো না, কি করবে? তওবা করো, ইস্তেগফার করো। কি ইস্তেগফার, কি তওবা? তুমি যদি আরবিতে উচ্চারণ নাও করতে পারো, না করে যাও, শুধু দিল থেকে আল্লাহকে কানেকশন করে বলো, কাউকে জানাবার দরকার নাই। এখানে বসে বসেও যদি কানেকশন করো, আমিও জানতে পারবো না, কেউ জানারও দরকার না, শুধু বলো আল্লাহ আমি তো আপনার অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, শুনেছি আপনি বড় দয়ালু, শুনেছি আপনার নাম রহমান, শুনেছি আপনার নাম রহিম, আপনি বড় ভালোবাসেন গুনাহকারীদেরকে মাফ করতে, যেমন আমরা পাপ করতে ভালোবাসি, আপনি মাফ করতে ভালোবাসেন। আল্লাহ আমি আজ থেকে তওবা করলাম, জীবনে যা গুনাহ করেছি মাফ করে দেন, বাকি যতদিন থাকবো আপনার হাবিবের সুন্নাতকে ফলো করে আপনার খুশির জন্য হাবিবুল্লাহর গোলামি করে যাব। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যেমন মায়ের পেট থেকে বেরোবার সময় কোনো গুনাহ ছিল না, ওই রকম আল্লাহ তওবাকারীকে বেগুনাহ বানিয়ে দেয়। শুধু একজনের গুনাহ মাফ হবে না, কার? জালিম। কার? জালিম, অর্থাৎ হক নাচ যে করেছে, গরিবের ঝেড়ে খেলিয়েছে, এতিমের ঝেড়ে খেলিয়েছে, পরের জায়গা দখল করে নিয়েছে, মানুষকে মিথ্যা ভাবে জুলুম করেছে, মিথ্যা বদনাম দিয়েছে, মিথ্যা কেস করেছে, মা বাপের হক নষ্ট করেছে, মা বাপ ছেলের হক শুনে রেখে দেন বাপ মা, আজকাল এটা ঘটছে, আজকাল এটা ঘটছে। বিশেষ করে বাপেরা অনেক, মায়েরা অনেক, এগুলো সব ঘটছে। নিরীহ নিরীহ ছেলেগুলোর উপরে কিছু কিছু বাপ মারা জুলুমও করছে। একটা হক এ মা পাবে না কেন? এটা তার কাছে মাপ চাইতে হবে। এবার ভাববেন ছেলে হয়ে বাপ বেটার কাছে মাপ চাই কি? এতটুকু তো বলা, বাবা ওটা আমার ঠিক হয়নি বুঝলি বাপ, ওটা তোর সাথে এইভাবে বলাটা আমার ঠিক হয়নি, একটু বেখিয়ালে হয়ে গেছে বাপ, কিছু মনে করিনি বাবা, তুই তো আমার ছেলে। এই ছেলে কি বলবে নাকি পা ধরে ক্ষমা চাও বাবা? এই যদি কোনো ছেলে এই কথা বলে সে তো জাহান্নামী, ও ছেলে জাহান্নামী ছেলে। তো মনে রাখবেন এই হক, একে অপরের যে হক আছে, নেতাদের হক প্রজাদের উপরে আছে না নাই? আমাদের সব ছেলেরা তো নেতা হবার বিরাট শখ, হক ভালো জিনিস, কিন্তু মানুষের হক দেবে। যদি গরিবের হক না দাও, তোমার কাছে পাঁচশো তেরপল এসছে, তুমি একশো দিয়ে চারশো বিক্রি করে দিয়েছো, কেউ তোমায় কিছু বলতে পারে না, কিন্তু ওই চারশো জনের কাছে ক্ষমা চাইতে হবে। কিয়ামতের দিন চারশো জনকে পাবে তো? হ্যাঁ? অতএব বাপ সামান্য লোভে জাহান্নাম খরিদ করে ফেলো না। বাকি যত গুনাহ আছে আল্লাহর কাছে ক্ষমা চাইলে, কাঁদলে আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, আমার আল্লাহ তো দয়ালু, সেই আল্লাহ ছেড়ে তুমি কাদের পেছনে ছোট, সেই আল্লাহ ছেড়ে তুমি কোন দিকে যাও? আমি তুমি যখন গান শুনতে যাই, আমি তুমি যখন সিনেমায় যাই, আমি তুমি যখন জেনা ব্যভিচারী কাজে চলে যাই, আমার আল্লাহ তখন তোমাকে আমাকে ডাকতে থাকে, ওরে আমার বান্দা বান্দি রে, আমাকে ছেড়ে দিয়ে কোন দিকে যা? ওটা তো ইবলিস তোকে নিয়ে যাচ্ছে, ইবলিস তো তোদের প্রকাশ্য দুশমন। কেন তোদের বাপ আদমকে সিজদা করতে বলেছিলাম ইবলিসকে, ইবলিস অহংকার করে করেনি বলে ইবলিসকে আমার রহমতের দরবার দিয়ে বার করে দিয়েছি। ইবলিস প্রতিজ্ঞা করেছিল আদমের সন্তানগুলোকে জাহান্নামে বানিয়ে দেব, তাই তারা তোদেরকে আমার নাফরমানি কাজের দিকে নিয়ে যাচ্ছে। তোরা গান শুনতে যাস না, যাত্রায় যাস না, শরাব পান করিস না, ভুল কাজ করিস না, ফিরিয়ে আয়, ফিরিয়ে আয়, ফিরিয়ে আয়। আল্লাহ পাক এইভাবে ডাকতে থাকে। আমার আল্লাহ যখন ডাকে, ফেরেশতারা তখন বলতে লাগে, আমার আল্লাহ ও আপনার বিরোধী করে যাচ্ছে, নাফরমানি করে যাচ্ছে, শয়তানের গোলাম হয়ে গেছে। আল্লাহ আপনি তারপর ওকে বারবার কেন দেখেন, কেন বারবার ডাকেন? আমার আল্লাহ ফেরেশতাদের বলে, ওরে আমার ফেরেশতা রে, এগুলো তোদের তো সৃষ্টি নয়, আমার সৃষ্টি। আমি আল্লাহ এগুলোকে ভালোবাসি।
আরো জোরে বলুন সুবহান। খারাপ লিও না, বুঝাবার জন্য বলছি। এই যে উলামারা বললো, আমিও বললাম, ভাইরা মাহফিলে বসো, বলিছে না বলিনি? আর আমার সঙ্গে পাল্লা দিয়ে তোমাকে বসতে দিচ্ছে না সে কে? ইবলিস শয়তান। কেন বসলে তুমি আল্লাহর রহমত পাবে, ইবলিস সেটা চাই না। এরপরও অনেক মানুষ বসেছে না বসে, কথা বলো, বসেছে না বসে নেই? কিন্তু আমাদের ভাই, অনেক ভাইরা তারা পারছে না। আমি তাদেরকে খারাপ জন্য ভাবাচ্ছি যে আপনাদের ঘরে দখল করছে, ধরে রেখেছে, আপনারা তওবা করুন বেশি বেশি করে, যে আমি কেন বসতে পারলাম না। বসলে তো আমার জামাটাও নষ্ট হতো না, যদি হতো হতো, এই তো আল্লাহর জন্য হতো, দিন ইসলামের জন্য হতো, ঠিক না? আমি কেন বসতে পারলাম না? গানে বসি, দোকানে বসি, ফাংশনে বসি, সব জায়গায় বসি, যেখানে সমালোচনা হয় সেখানেও বসি, যেখানে মুসলিম ভাই নবীর উম্মত কলেমা পড়াকে মার্ডার করার প্ল্যান হয় তাদের পাশে গিয়েও বসি। কিন্তু আমি বসতে পারলাম না নবী বংশের বাচ্চার মাহফিলে, কোরআনের মাহফিলে, দিন ইসলামের আলোচনার মাহফিলে। কেন? এটা ব্রেনকে খাটাও। আমি আশা করছি আমার ভাইরা তোমরা পরিবর্তন হবে। আমার মাহফিলে যদি নাও বসতে পারো, আগামী দিন এই কোরআন নিজে বসে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। আর যদি না ভাবো মাংসের দিকে যাচ্ছ, আমার কোনো ক্ষতি নেই, ক্ষতি নাই। কেন আমাকে আল্লাহ আমার জন্য ধরবে, কিন্তু আমার একটা দায়িত্ব আছে, দায়িত্ব আমি পালন করে যাচ্ছি ইনশাআল্লাহ, চেষ্টা তো করছি। এবার আল্লাহ যেন কবুল করে লাই, বলুন আল্লাহুম্মা আমিন। এ নজরেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ধরুন ওই বান্দাটা সিনেমা দিকে চলে গেল, গানে চলে গেল, যাত্রা ফাংশনে চলে গেল। আমার আল্লাহ তথাপিও বান্দা দিকে তাকিয়ে তাই, ওরে আমার বান্দারে, ওটা তোকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, তোরা কি জানিস না আমি আল্লাহ তোদের জন্য জান্নাতে কত সুন্দর রেখেছি। দুনিয়ায় তোরা গান বাজনার জন্য পাগল হয়ে গেছিস। একটা গায়ক সে তিন চার মিনিটের বেশি গান গায় না, কেননা সে বলে একটা গান চার পাঁচ মিনিটের হয়ে গেলে মানুষ ধৈর্য হারা হয়ে যাবে। মনে রাখবি আমি আল্লাহ তোদের জন্য জান্নাতে আমার হুরেদেরকে তৈরি রেখেছি। তারা যদি কোনো জমিনের পানিতে থুতু ফেলে, পৃথিবীর যত সাগর আছে সব সাগরগুলো মিষ্টি হয়ে যাবে।
আমি আল্লাহ তাদেরকে জাফরান দিয়ে, খুশবু দিয়ে, মাস্ক দিয়ে তৈরি করেছি। আমি আল্লাহ তোদের খেদমতের জন্য কেন তোদেরকে আমার মেহমান বানাবো? যদি দুনিয়া জমিনে তোরা সব কিছুর উপরে আমি আল্লাহ আমাকে প্রাধান্য দিস, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ, ভালোবাসবি আমার জন্য, আত্মীয়তা করবি আমার জন্য, দুশ্মনী করবি আমার জন্য, বিচ্ছেদ হবে আমার জন্য, সব কিছু যদি আমার জন্য হয় আর দূরত্ব যদি আমার জন্যই হয়, আমি আল্লাহ তাকে আমার প্রিয় করে নিয়ে আমার মেহমান খানা জান্নাতে রাখবো। আর জান্নাতে তারা তোদেরকে নানা রকম গীত শোনাবে। দুনিয়ার গীত তোরা, গান তোরা পাঁচ মিনিট শুনলে একটা ধৈর্য খারাপ হয়ে যাবে, তাই নতুন করে অন্য তারা বানায়। আর আমার জান্নাতি হুরেরা একটা গীত ধরবে, সত্তর বছর কেটে যাবে, মানুষগুলো দিবানা হয়ে শুনতে লাগবে। আল্লাহ পাক বলবে, আমার বান্দারে কেমন লাগলো বলো? তারা বলতে লাগবে, আল্লাহ এত সুন্দর যে কণ্ঠ হয় আমরা কখনোই ভাবিনি। কিসে তুমি মুরগি বিক্রিওয়ালা গুলোকে, হাঁস ছাগল গরু বিক্রিওয়ালা গুলোকে শিল্পী মনে করো? এরা শিল্পী নয়, এরা সব মুরগি গরু ছাগল বিক্রি করালো। কি গো ভুল বললাম নাকি? এরা তো সাবানের অ্যাড দিয়ালো, কি দেয় না দেয় না? কি গো আমার কথা মনে হচ্ছে না? বুঝতে পারছেন না? এরা অ্যাড দেয় না দেয় না? হ্যাঁ, এই ক্রিম মাখলে তারপরেই বলছে ফর্সা হয়ে যায়। জীবনে ক্রিম মাখে ওরা? এই বলে এই সাবান মারলে, একটা সাবান লাখ সাবান বলুন হোক বা লাইফ বয় বলুন, মাখলে নাকি ফর্সা হয়ে যায়। হয় কেউ? তাহলে এটা মিথ্যা কথা বলে না সত্য বলে? এটা ফ্রড নয়, চিটিংবাজি নয়। তোমরা এদের পিছনে ছোট, তোমাদের হিরো এরা। হ্যাঁ, আমি তো মনে করি আমার পায়ের জুতোর ধুলো এদের কপালে না। আল্লাহ শুকর করে বলছি, কেন মোস্তফার গোলাম আমি। গরিব হতে পারে, এদের হয়তো আরো ছোঁয়া টাকা থাকতে পারে, কিন্তু এখানে যে শান্তি আছে ওদের নেই। এখানে অনেক শান্তি আছে। কথা বুঝে আসছে না? হায় হায় হায়, নিজেকে চিনতে শিখলেন না যুবক। তোমার আমার হিরো কে? তোমার আমার হিরো হলো হযরত ওমর ফারুক, জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার আমার হিরো তো হযরত সালাউদ্দিন আইয়ুবী, জোরে বলুন সুবহানাল্লাহ। যার নাম শুনলে জঙ্গলের বাঘ সিংহ জঙ্গল ছেড়ে পালাত, সালাউদ্দিন আইয়ুবী আসছে, শুধু এইটুকু। হ্যাঁ, আর তোমার আমার হিরো কি? কে দেশের দশ কোটি ঝেড়ে বসে আছে, কে পঞ্চাশ কোটি ঝেড়ে বসে আছে। ভুল বলছি? কে মদ খেয়ে কোথায় অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে? হ্যাঁ?
ছেলেরা নিজেকে চিনতে শেখো। তুমি যদি আমার নবীর উম্মত হও, আমি তোমার জন্য ওয়াজ করতে এসেছি। এটা ধর্মসভা, এটা কি সভা? ইসলাম ধর্মের সভা। ইসলামের ঘরের ছেলে হও তো তোমার জন্য ওয়াজ করতে, অন্য ধর্মের লোকেদের জন্য আমি কথা বলতে আসি না। কথা কিছু মাথায় ঢুকছে? তুমি আমার ঘরের ছেলে, তুমি আমার ধর্মের ছেলে, তুমি আমার নবীর উম্মত। তোমার বাপ দাদু নানা নানি কোনো না কোনো সূত্রে আল্লাহর ওলিদের সঙ্গে যোগাযোগ আছে না না? সে ফুরফুরের আল্লাহ ওলি হোক আর যে কোনো আল্লাহর ওলি হোক, কোনো না কোনো দিক দিয়ে তোমার বাপ দাদু নানা নানির সঙ্গে কোনো না কোনো দিক দিয়ে সাহাবাদেরও যোগাযোগ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সূত্রে আমি তোমায় বোঝাচ্ছি যে ভুল করছো, ভুল করছো। যত দিন যাচ্ছে অভাব বাড়ছে না কমছে? বলো না গো, বাড়ছে না কমছে? অভাব আরো দেউলিয়া হয়ে যাবে, এ থেকে বাঁচার উপায় নেই। হ্যাঁ আছে, কে বলেছে? আসো, কামলিওয়ালাকে ধরো, আল্লাহকে ভালোবাসো, ভয় করো, আল্লাহর হুকুম যেভাবে কামলিওয়ালা বলেছে ওইভাবে চলো, আমার রসুলকে ফলো করো।
এ নজওয়ানেরা, এ আমার আম্মা জানেরা, আল্লাহ পাক দুটো হাত দিয়েছে কি জন্যে? বান্দা তুই পরের মুখাপেক্ষী হবে না, আমি আল্লাহ তোকে দুটো হাত দিলাম, এই হাত দিয়ে তুই আমার কোরআনকে ধরবি, এই হাত দিয়ে তুই আমার মসজিদ মাদ্রাসা বানাবি, এই হাত দিয়ে তুই হালাল ইনকাম করবি, এই হাত দিয়ে তুই গরিবদেরকে দান খায়রাত করবি, এই হাত দিয়ে তুই এতিমদেরকে সাহায্য করবি, এই হাত দিয়ে তুই এতিমদের মাথায় হাত বুলাবি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, কেউ যদি এতিমের মাথায় হাত বোলায়, এতিমের মাথায় যত বড় চুল রয়েছে আল্লাহ পাক তত নেকি দেয়।
দরুদ শরীফ আল্লাহ সাল্লি আলা।